Welcome to Tanushree Sajkatha's new blog. বহুদিন হয়ে গেল আমি কোনো ব্লগ দিই না, তার একটাই কারণ আমি এতটাই কুঁড়ে যে আমার বিরক্ত লাগে ভয়েস ওভার করতে। তো আজকে যে ব্রাইডকে আমি সাজাতে গেছি সেই ব্রাইডের বয়স অল্প, আর সেই কারণেই বা সে ভয় পায় সেই কারণেই হোক সে কোনোদিন থ্রেডিং করেনি। আর আমরা যখন সাজাতে গেছি সেই সময় দেখি তার মুখ ভর্তি লোম এবং সে খুব ভয় পায় বলে থ্রেডিং করেনি। তো যাই হোক, তার থ্রেডিং শেষ করে আমরা তাকে সাজাতে বসেছি এবং সাজাতে বসার সাথে সাথেই বৃষ্টি শুরু হয়, তার সাথে লোডশেডিং। এবং সেই দিনকে তো আমার চোখটা যাবো যাবো বলেই একদম পুরো ভেবেই রেখেছিল। শুধু ফোনের লাইটে আমি কোনো রকমে সাজাচ্ছিলাম এবং এত বিরক্ত লাগছিল, বারবার কারেন্ট যাচ্ছিল, ঝড় উঠেছিল প্রচণ্ড এবং প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল এবং বারবার কারেন্ট যাচ্ছিল। মানে এতটাই বিরক্তিকর সেদিনকের ওয়েদারটা ছিল এবং কারেন্ট যাওয়ার কারণে আমি সাজাবো কি, মানে চোখ আমার খারাপই হয়ে যেত সেই দিনকে। তো যাই হোক, অনেক রকম এক্সপিরিয়েন্স হয় মানুষের লাইফে এবং যারা যারা আমার মতো কাজ করো মেকআপের, তাদের লাইফে আরও অনেক রকম এক্সপিরিয়েন্স আছে, আরও বিভিন্ন রকম, তারাও শেয়ার করো, তো আমিও শেয়ার করলাম আজকে। ব্রাইড খুবই শান্ত ছিল এবং চুপচাপ বসেছিল, আমার সামনে কোনো কথা বলেনি এবং জীবনে কোনো থ্রেডিং করেনি। তাও থ্রেডিং করার সময় ভেবেছিল অনেক লাগবে, তবু লাগেনি, হয়তো বা লাগলেও সে কিছু বলেনি। খুব চুপচাপই বসেছিল এবং খুবই শান্তশিষ্ট মেয়ে। এবং তাকে সাজাতে সাজাতে মোট 3-4 বার কারেন্ট গেছিলো এবং 3-4 বার কারেন্টটা প্রায় 15 মিনিট 20 মিনিট পর পর এসেছিলো। মানে এত বিরক্ত লাগছিল সেই দিনকে কাজ করতে যে মানে আমি কিছু দেখতে পাচ্ছি না, চন্দনটা ঠিকঠাক পরাতে পারছি না এবং মেনলি সব কিছু ঠিক আছে কিন্তু মেন প্রবলেম আমার হয়েছিল চন্দন পরাতে, মানে কলকা করতে। এত সূক্ষ্ম সূক্ষ্ম ডিজাইন করতে হয়, তার উপরে যদি কারেন্ট না থাকে তাহলে চোখের ওপর কতটা প্রেশার পড়ে তোমরাও ভালো করে বুঝতে পারছো। সব ঠিক ছিল, মেকআপের টোটালটাই ঠিক ছিল এবং বাইরের ওয়েদারটাও অতটা গরম ছিল না যে ঘামবে, বাট তবুও মানে আমার কাজল পরাতে বা কলকা করতে খুব অসুবিধা হয়েছিল। যাই হোক, এটা হচ্ছে ব্রাইডের ফাইনাল লুক এবং তোমাদের কেমন লাগলো তোমরা শেয়ার করবে। এটা আমার অনেক দিন আগেকার কাজ, তবুও আমি যেহেতু ভয়েস ওভার করিনি, ভিডিও অনেক দিন ছাড়িনি, সেই জন্য তোমাদেরকে এইটা নতুনভাবে ভয়েস ওভার করে দিলাম। Thank you সবাইকে।